কত মানুষ ফিরিয়ে দিলাম তোমার আশায়, আর তুমি কিনা মুগ্ধ হলে অন্যের ভালোবাসা। একটা কথা কি, তুমি যে ওইরকম বিশ্ব সুন্দরী ওইরকম কিছু না, বা তোমার পিছে যে মানে তুমি যে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ একটা মেয়া বা খুব রূপে গুণী, আসলে ব্যাপারটা ওইরকম না। তুমি আমার চোখেই শ্রেষ্ঠ ছিলা। আমি যে তোমারে কতটা ভালোবাসতাম তুমি ওইটা কখনোই বুঝো নাই, মানে আমি বুঝাইতেই পারি নাই তোমার ব্যাপারটা। আসলে ব্যাপারটা এরকম না যে আমারে কেউ ভালোবাসবো না। দেখো একদিন একদিন ঠিকই আমারও কেউ না কেউ ভালোবাসবো। মানে আল্লাহ সবাইরে ওইভাবেই সৃষ্টি করছে, সবাই কারো না কারো কাছে প্রিয় মানুষ। তুমিও আমার কাছে এরকম একটা স্পেশাল মানুষ ছিলা, কিন্তু আমি তোমারে কখনোই বোঝাইতে পারিনি। মানে তুমি অন্য কেউ ভালোবাসায় মুগ্ধ হয়ে তুমি শেষমেশ মনে করো আমারে ছেড়ে চলে গেল। একটা বারও আমার কথা ভাবলা না যে যার সাথে এতদিন সময় কাটাইলাম বা যাই করো অভিনয় করো, মানে ওই মানুষটা কেমনে থাকতো। আমি তো তোমার ব্যাপার নিয়ে সবসময় সিরিয়াস থাকতাম, আমি তো সবসময় মনে করতাম যে তুমি আমার খুব ভালোবাসো। আসলে এটা মানে আমি মনে করি আমার ব্যর্থতা না, এটা তোমারই ব্যর্থতা। কারণ হইলো আমার মতো করে তো তোমার আর কেউ ভালোবাসবো না, বা আমার চোখে তুমি যতটুকু সুন্দর আমি বিশ্বাস করি এই পৃথিবীতে ওইরকম আর দ্বিতীয় কোনো পার্সন হবে না যার চোখে তুমি এতটা সুন্দর। মানে আমি তোমার যে চোখ দিয়ে দেখতাম, তুমি তো মানে আমি তো তোমার শরীরের প্রতি কখনো আকৃষ্টই নেই, তোমার মুখটা দেখলেই মনে করো আমার শান্তি।
ওই খোদার কাছে শুধু আমার একটাই চাওয়া, আপনার আর আমার কোনো দিনও যাতে বিচ্ছেদ না হয়।
ভেবো না তোমায় ভুলে গেছি পাগল, শুধু বিরক্ত করা ছেড়ে দিছি।
আমার উপর ঘৃণা টেনে আনুন, আমায় নিয়ে শত ভাবনার মৃত্যু ঘটান। আমি ভুল মানুষ, আমাকে ভুলে গিয়ে অন্য কারো হয়ে জীবন উপভোগ করুন।
জান, নিজের জন্য চোখের এক ফোঁটা পানি ফালাই নাই, আর তোমার কথা মনে হলে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি না। কি আছে তোমার মধ্যে যা আমি অন্য কারোর মধ্যে খুঁজা পাই না?
চিন্তা করো না, আমার গল্পে তুমি আছো, সারা জীবন তুমিই থাকবা।
আমার মতো করে তোমাকে কেউ ভালোবাসবে না, আর বাসলেও আমার মতো তোমার জন্য কেউ পাগল হবে না।
স্বপ্ন হারিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ হারিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে।
আমার মতো পাইবা কিন্তু আমারে পাইবা না। ভালোবাসতাম অনেক, কিন্তু বুঝাইতে পারলাম না।
তারে বুঝায় লাভ নাই যে বুঝাও না বোঝার ভান ধরে। ভাই, তারে বুঝায় লাভ নাই, এত ভালোবাসার পরেও যে চায় অন্য কাউরে।
আজও ভালোবাসি, কালও বাসবো, তুমি বাসো আর না বাসো, আমি কিন্তু সারা জীবন ভালোবেসে যাব।
সময়টা খুব খারাপ যাচ্ছে, নিজের কাছে নিজেকে অসহায় লাগছে। মাঝে মধ্যে ইচ্ছে করে দুনিয়াটা ছেড়ে চলে যায়, তখনই মনে পড়ে অবশ্যই ধৈর্যধারীর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে।
টাইম পাস না হলে গান শুনো, মুভি দেখো, গেম খেলো, তবুও কারো মন নিয়ে খেলো না।
মেয়েদেরকে বলি, ছেলেরা তাদেরকে বেশি শাসন করে যাকে সে নিজের বউ বানাতে চায়। তাই কারো শাসন দেখা তার হাতটা মাঝপথে ছাইড়া দিও না। এমন মানুষ হারাই গেলে আর কখনোই ফিরা পাইবা না।
তার মুখে হাসি আর আমার চোখে পানি। হায়, কি সুন্দর ভালোবাসা, তাই না?
রাত দিন শুধু আমার একটাই চিন্তা, তুমি আসলেই কি শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার পাশে থাকবা?